Barrackpore এ নার্সিংহোমে bjp নেতার শাসানি, সোশ্যাল মিডিয়ায় koustav bagchi র ভিডিও ভাইরাল। রোগী মৃত্যু ঘিরে Barrackpore এ নার্সিংহোমে উত্তেজনা। নার্সিংহোমের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠছে। চিকিৎসক নার্সদের হুমকি দেওয়ার অভিযোগ। মামলা দায়ের বারাকপুর পুলিশ কমিশনারেটের।
মেরে ফেলেছি আবার কথা বলছিস?
আমি অক্সিজেন খুলতে বলিনি স্যার।
তাহলে অক্সিজেনটা তো তুমি, তাহলে অক্সিজেন তুমি আরেন, তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি আরেন, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তাই তো? এই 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 এই, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তোমার বাবা নয়। কি উনি কি করবেন তোমাকে? উনি আরেমো না তুমি আরেমো? আরেমোটাকে তুমি তো? কোন সিস্টার খুলেছে? কোন সিস্টার খুলেছে? কি কোন সিস্টার খুলেছে?
তাকে ডাকো।
এই একদম এইসব তেলাতে আসবেন না, আমি আপনাকে ভদ্রভাবে বলছি, একদম গায়ে হাত দেবেন না। You are not even fit to touch me. আপনি কে?
আমি বিশ্বজিৎ রায়।
আমি আপনার সাথে কোনো বন্ধ করে কথা বলার জন্য আসিনি। এই তিনটে ডাক্তার বাবু তারা বলছে অক্সিজেনটা তারা খুলতে বলেননি। তাহলে কে বলেছে? আমি সিসিটিভি ফুটেজটা দেখতে চাই। Let us see that CCTV footage. Oxygen মাস্কটা কে খুলছে? কে খুলছে?
এই যে এ সই করাতে গেছে আমার বাবাকে।
অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন?
আমি বারবার বলেছি, খুব বলিনি?
না না না, এক সেকেন্ড, অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন? হ্যাঁ, কে খুলেছেন?
দাঁড়াও,
আপনি খুলেছেন তো? কে খুলেছেন?
তোমার ক্যামেরাটা অন করো, আমারটা এক্ষুনি যাচ্ছে।
এই তো, আরে বাবা, কে খুলেছে? কে অক্সিজেন মাস্কটা
কে খুলেছে?
একদম ছেলে পেলে ডাকো, ঘেরাও করো। অক্সিজেন মাস্কটা কে খুলেছে?
কে খুলেছে সেটা জানো না?
জিজ্ঞাসা করা হচ্ছে তো, কাজে কেউ ছিল না ওখানে।
আমি বারবার বলেছি কি অক্সিজেন মাস্ক খুলেছে।
আমাকে বললেন অক্সিজেন মাস্কটা খোলা। আমি তখন বললাম হয়তো ট্রান্সপোর্টেশনের জন্য খোলা। এবার আপনাদের যে প্রশ্নটা কে খুলেছে, ন্যায্যভাবে বলতে গেলে এটা দুজনের অধিকারে পড়ে। একটা অ্যালোকেটেড সিস্টার যিনি ছিলেন পায়েল সাহা, আর একটা হচ্ছে আইসিসিউ আরএমও, তাদের রেসপন্সিবিলিটিসের মধ্যে পড়ে। এর মধ্যে আমি কোনোভাবে জড়িত নই। এটা আপনারা সিসিটিভি ফুটেজ দেখলে একেবারে আমার মনে হচ্ছে আমাকে ফাঁসানো হচ্ছে।
তোমাকে কি ফাঁসানো হচ্ছে?
এই দীনেশবাবুর আজকে যে এই ধরনের, আমি তো বলবো এটা হত্যা, খুব ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, তাই সকালের দিকে এখানে এনে ভর্তি করা হয়। করোনারি জাস্ট অ্যানজিওগ্রামটা করানোর কথা। হঠাৎ আমার কাছে ফোন এলো যে এক্সপায়ার করে গেছে। একজন নার্স সে খুলেছে, আরএমও বলছে আমি জানি না, যে পেশেন্ট ক্রিটিক্যাল, কিন্তু তখন ওদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে কোন প্যাকেজটা নেবে। যখন শুনে নিয়েছে যে এখানে ট্রিটমেন্ট করাবে না, এরা অক্সিজেন মাস্কটাকে খুলে দিয়েছে। কতটা অমানবিক হতে পারে একটা মানুষ, একটা ক্রিটিক্যাল হার্ট কন্ডিশনে তার অক্সিজেন মাস্ক খুলে দিয়ে মানুষটা অক্সিজেনের অভাবে মরে গেল, তার হার্ট অ্যাটাক হলো বা যা কিছু হলো। এটা কোনো চিকিৎসার জায়গা নয়, এটা হচ্ছে মানুষ মারার কল। আইনানুগ যা ব্যবস্থা হবে আমরা এটাকে ছাড়বো না।
হাসপাতালের মধ্যে এমন কোনো আচরণ করা সৃষ্টি মানে উচিত নয় যেটা কোনো উত্তেজনা বা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
ফলে যে যে দলই করুক, koustav bagchi দেখুন একটা মানসিক চাপটা তো ফিল করতে হবে। একটা লোক বলেছে যে আমি এই সরকার থাকলে আমি মাথায় চুল রাখবো না, ন্যাড়া। দেখুন পাগড়ি পরছিল, সেটা দিয়ে আপত্তি উঠলো, পাগড়ি তো কথা ছিল না, ন্যাড়া থাকতে হবে। এবার প্রত্যেক সপ্তাহে সেলুনে যাওয়া, এটা একটা চাপ। এবং সেইখান থেকে যেখানে যাচ্ছে একটা কনফিউশন তৈরি হচ্ছে। হসপিটালে গিয়ে মারামারি করে ফেলছে, কসবায় গিয়ে বলছে ধর্ষকের শাস্তি চাই, আবার কার্তিক মহারাজের পাশে দাঁড়িয়ে বলছে ধর্ষককে আইনি প্রোটেকশন দিতে হবে। Total confused.